Risk warning Forex.
Forex Help BD আপনাকে স্বাগতম। তো গত সপ্তাহের ভিডিওতে আমি বলেছিলাম যে হচ্ছে ক্যান্ডেল স্টিকের উপরে একটা ভিডিও দিব, তো দেওয়া যাক আজকে সেই ভিডিওটা। আর আপনি যদি forex Help BD নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখবেন, সবগুলো ভিডিও ফরেক্স নিয়ে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করা যাক। আমার হচ্ছে ক্যান্ডেল স্টিকের উপর যেটা ট্রেডিং সিস্টেমটা দিতে চাইছি সেটা, ঠিক আছে? তো আমরা এখন চলে যাই ডেইলি চার্টে। এটা যে কোনো টাইম ফ্রেমে কাজ করবে, তবে হচ্ছে market trend is my friend, এই কথা তো সবাই শুনছেন যে মার্কেটের ট্রেন্ড হচ্ছে আপনার বন্ধু, সেই হিসেবে ট্রেড করেন। তাহলে আমরা এই সিস্টেমে সেই হিসেবে কাজ করব। আর লাস্ট ভিডিওতে যে ক্যান্ডেল স্টিকের ইয়েগুলো দেখে আসছেন সেটা আমরা এই ট্রেডিং সিস্টেমে এখন কাজে লাগাবো, ঠিক আছে? তো ট্রেডিং সিস্টেমের হচ্ছে এখানে হচ্ছে মূলত হচ্ছে আমরা ট্রেড করব তিনটা ক্যান্ডেল দিয়ে, ঠিক আছে? আমরা তিনটা ক্যান্ডেল পেলে সেই ক্যান্ডেলে হচ্ছে আমরা ট্রেড এন্ট্রি নিব। ওই আমি যেই ক্যান্ডেল চাই সেই তিনটা ক্যান্ডেল পাইলে আমরা ট্রেড এন্ট্রি নিয়ে নিব, এবং এসএল হবে তিন নম্বর ক্যান্ডেলের একবারে নিচে এবং প্রফিট হবে হচ্ছে তার তিন গুণ, এসএল যা হবে তার তিন গুণ, ঠিক আছে? তো দেখা যাক। এর জন্য হচ্ছে আমি হচ্ছে এইখানে হচ্ছে আপনাদের দেখাই, একটু জুম করে বড় করে দেখাই। এইটা হলো হচ্ছে সেই ক্যান্ডেল। এখানে দেখেন হচ্ছে ফুল বডি, একটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল। ফুল বডি বলা যাবে না, মোটামুটি বুলিশ ক্যান্ডেল। তো এইখানে আবার হচ্ছে আর একটা মোটামুটি ভালো ক্যান্ডেল আসছে, তিন নম্বর ক্যান্ডেল আসছে। তো প্রথম ক্যান্ডেলের হচ্ছে হাইকে, মানে প্রথম ক্যান্ডেল যেখানে ক্লোজ হয়েছে তার সেই ক্যান্ডেলকে পার করে যাওয়া লাগবে, মানে হায়ার হাইকে সে প্রিভিয়াস ক্যান্ডেলের হায়ার হাই পরের ক্যান্ডেল ভেঙে ফেলবে, পরের ক্যান্ডেলের হায়ার হাই তিন নম্বর ক্যান্ডেলটা হচ্ছে ভেঙে ফেলবে, এবং এটা হচ্ছে সিগন্যাল পয়েন্ট, ঠিক আছে? আমরা একটু আঁকাই, এই যে এটা হচ্ছে সিগন্যাল পয়েন্ট। এইরকম তিনটা ক্যান্ডেল আসলে আমরা ট্রেড এন্ট্রি নিয়ে নিব, এবং হচ্ছে মার্কেটের ট্রেন্ড ওইদিকে থাকা লাগবে। মানে যদি হচ্ছে মার্কেট বাই মোডে থাকে তাহলে আমরা বাই ট্রেড নিব, সেল বাই সরি বুলিশ মার্কেটে, মানে মার্কেট ট্রেন্ড আছে বাই মোডে, আমরা সেই মার্কেটে কোনো সময় সেল সিগন্যাল পাইলে সেই ট্রেডগুলো নিব না, বাই ট্রেডগুলো পাইলে বাই ট্রেডের ট্রেড এন্ট্রিগুলো আমরা নিব। তো এখানে মার্কেট বাই আছে, এটা কোনো সন্দেহ আছে কারোর? সরি, মার্কেট তাকারই বোঝাচ্ছে যে মার্কেট বাই ট্রেড আছে, ঠিক আছে?
তো মার্কেট বাই মোডে আছে, আমরা তিনটা ক্যান্ডেলও পেয়ে গেছি। আপনি আপনার আপনার ট্রেডিং সিস্টেম ট্রেড করেন, তারপরে হচ্ছে এরকম সেটআপ পাইলে আপনি এগুলো হচ্ছে বোনাস ট্রেড, ঠিক আছে। তা আমরা হচ্ছে এন্ট্রি নিব হচ্ছে এই পয়েন্টে, ক্যান্ডেল ক্লোজ এন্ট্রি, চোখ কান বন্ধ করে, তবে মানি ম্যানেজমেন্ট করে, ঠিক আছে। এসএল হবে এখানে এই প্রিভিয়াস ক্যান্ডেলের এক পিস নিচে, কিংবা প্রিভিয়াস ক্যান্ডেলেও দিয়ে রাখতে পারেন, সমস্যা নাই, ঠিক আছে। এক পিস নিচে দিলেন। এখন আমরা এসএল ইয়ে করব, এইখানে হচ্ছে আমার ইয়ে হয় এসএল হয় একশো পঞ্চাশ, দেড়শো পিপস। ডেলি চার্ট যে কোনো টাইম ফ্রেমে কাজ করবে, তবে তিরিশ মিনিটের উপরে চার্টগুলো হচ্ছে আমি টেস্ট করে দেখছি ভালো কাজ করে। তো এইখান থেকে দেড়শো, তাহলে আমার টেক প্রফিট হবে তিনশো পিপস, ঠিক আছে। আমার এইখানে টিপি হিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আপনি হচ্ছে ওইটা হিসাবে করতে পারেন যে হচ্ছে আমি যেভাবে ট্রেড করি হচ্ছে কোনো ফিক্সড টেক প্রফিট ব্যবহার করি না, ওইভাবেও করতে পারেন। তবে এটাতে ফিক্সড টেক প্রফিট ব্যবহার করলে মনে হয় একটু ভালো হবে, কারণ আপনি আপনার লসের তিন গুণ পাচ্ছেন, মানে আপনার এসএল যদি হয় দশ ডলার, আপনার টেক প্রফিট হবে তিরিশ ডলার, ঠিক আছে। তো এইখানে দেখেন একটা সেট আপ পাচ্ছি, এটা খুব ভালো সেট আপ না, তবে সেট আপ দেখেন এখানে এসএল হচ্ছে একশো তিরিশ, তাহলে তিনশো তিরিশ পিপস, এটা টিপি আমার এখানে হিট করে যাচ্ছে, ঠিক আছে। দুইটা ট্রেড প্রফিটে। তবে এইখানে হচ্ছে দেখেন একটা ট্রেড পাচ্ছেন, এখানে এখানে ট্রেড পাচ্ছেন, কিন্তু এই ট্রেডগুলো হচ্ছে আমরা করব না। না করার কারণে আমি আপনাকে বোঝাই দিচ্ছি, কারণ হচ্ছে আমি এটা আইসি মুখের সঙ্গে সঙ্গে যখন এরকম সেট আপ পাই তখন ট্রেড করি, তো তো আমি আইসি মুখে অ্যাড করে দিচ্ছি, দেখাই দিই আপনার ট্রেড আইসি মুখো কিংকো হাইও চলে আসছে। এইখানে ট্রেড করবো না, কারণ হচ্ছে এখানে ক্লাউড থেকে অনেক দূরে চলে গেছে মার্কেট, দেখেন ক্লাউড থেকে অনেক দূরে চলে গেছে, তার মানে হচ্ছে এটা কি বলে আমি তো ভুলে গেলাম, কারেকশনের, সরি কারেকশন, মার্কেট কারেকশনের হচ্ছে এখানে সুযোগ আছে, এর জন্য হচ্ছে এইসব বেশি দূরে চলে গেলে সেই ট্রেডগুলো ইগনোর করবেন, ঠিক আছে। এই যে এরকম সেট আপ দিবে, এই সেট আপ গুলাতে ট্রেড করবেন না, কারণ হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড আছে, আপনি সেল সিগন্যাল পাচ্ছেন। আমাদের দরকার মার্কেট হচ্ছে বাই ট্রেড। এই দেখেন সুন্দর bullish candle, bullish candle, bullish candle এখানে আছে, আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এখানে আড়াইশো, দুইশো ষাট, দুইশো চৌষট্টি, দুইশো চৌষট্টির এগেনস্টে প্রফিট কত দরকার, আড়াইশো, আড়াইশো, পাঁচশো, সাড়ে সাতশো পিপস, তাই না? দুইশো ষাট, সাড়ে সাতশো প্লাস আটশো ধরি, পাঁচশো, সাড়ে ছয়শো, না এটা টিপি মনে হয় হিট করে নাই, না এটা টিপি হিট করে নাই, ঠিক আছে, এটা টিপি হিট করে নাই, ব্যাড লাক। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছে যে কোন জংশন কোন জংশন ক্লোজ করলে এটা একটা বন্ধ করে দিতে পারেন, সেই ক্ষেত্রেও আপনার হচ্ছে প্রফিট আসতেছে, যেহেতু এর এসএল অনেক বেশি আসছে, এসএল প্রফিট আসছে চারশো পিপস, মানে ফুল বডিতে এখানে ক্লোজ হয়েছে, ফুল বডিতে ক্লোজ হলে কোন জংশন নিচে ক্লোজ হলে আমি ট্রেড বন্ধ করে দিই, তো চারশো পিপস। এরকম আপনি হচ্ছে এইচ ফোরেও দেখতে পারেন, এইচ ফোরে এগুলো ট্রেড না, এগুলো ট্রেড না, এইখানে দেখেন ট্রেড আছে। এই দুই ক্যান্ডেলের কনসিডার করলে হয় না, কারণ হচ্ছে এখানে সে রিকোয়ারমেন্ট ফিল আপ করে নাই, এটা ক্যান্ডেল এটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলে যে সে রিকোয়ারমেন্ট ফিল আপ করে নাই, এটাকে ক্লোজ করে এই শ্যাডোরও পার হয়ে যাওয়ার কথা ছিল, তো যাই হোক ওখানে ফিল আপ করে নাই। তো তারপরে ক্যান্ডেল দেখে এটা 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 হ্যাঁ ফিল আপ করছে, দেখেন এইখানে ক্লোজ করছে, এখানে ক্লোজ করছে। দেখেন আমি ওই ওই শিটের মনে হচ্ছে কত নম্বর কত নম্বর দেখতে বলছিলাম, ওই ক্যান্ডেলগুলোই আসছে এখানে। তো আমরা হচ্ছে এখানে ট্রেড ট্রিগার করে দিব, ট্রেড ট্রিগার করে এসএল এখানে এখানে এসএল প্রায় পঞ্চাশ পিপস, ছিচল্লিশ আসছে, পঞ্চাশ ধরলাম, তাহলে দেড়শো দেড়শো দুইশো মুভ করছে, ঠিক আছে। আমরা মার্কেটের ট্রেন্ড ট্রেড করতেছি ডাবল প্রফিট নিয়ে, ট্রিপল প্রফিট নিয়ে, ঠিক আছে। তারপরে দেখেন হচ্ছে এইখানে ট্রেড আছে, এইখানে দেখেন সূক্ষ্মভাবে দেখলে দেখেন এটার উপরে ক্লোজ হয়েছে, এটার উপরে এটা ক্লোজ হয়েছে, তাহলে আমরা এখানে একটা ট্রেড পাচ্ছি, এসএল হবে পঞ্চাশ, ঠিক আছে, টেক প্রফিট দেড়শো। এখানে যায় আমার সেকেন্ড ট্রেড, যাই টিপি হিট করে দিচ্ছে। এখানে কোনো ট্রেড আছে, এদিকে কোনো ট্রেড নাই, ঠিক আছে। এই দেখেন এখানে একটা ট্রেড আছে, এটা এখানে ক্লোজ করছে, এখানে এখানে ক্লোজ করছে, এটা এখানে ক্লোজ করছে। এর জন্য আপনাকে ক্যান্ডেল চেনাই লাগবে, এর কোনো বিকল্প নাই। ক্যান্ডেল স্টিকের আগের ভিডিওটা দেখে নিয়েন, আর হচ্ছে ওই বই পড়ে যদি ট্রেড করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখানে পঞ্চাশ পিপস, টেক প্রফিট আসবে দেড়শো, তো এখানে একশো আটাত্তর পিপস, ঠিক আছে। এই যে নিচে এগুলো আমরা ট্রেড করব না, ঠিক আছে, কারণ হচ্ছে ডেলি চার্টে আপ মোডে আছে, ঠিক আছে। এখানে দেখেন এসএল তিপ্পান্ন, দেড়শো কি মুভ করছে, মুভ করে নাই, মাত্র চুয়াত্তর মুভ করছে, ডিক্সিটেড।
এখানেও নাই কোনো রিকোয়ারমেন্ট ফিল আপ করে না, এখান দিয়ে ফিল আপ করে কিন্তু অনেক দূরে হয়ে যায়। আর ক্যান্ডেলের সাইজ দেখছেন এক একটা ছোট ছোট ক্যান্ডেল ট্রেড করা যাবে। এই যে এখানে ট্রেড করা যায়, মার্কেটে ক্লাউড থেকে বেরোইছে তিনটা ক্যান্ডেল, ঠিক আছে, তিনটা ক্যান্ডেলের এসএল আসে কত? একশো বিশ, তাহলে তিনশো ষাট, একশো আটাত্তর, ফিল আপ করে না, ঠিক আছে। এই ট্রেডটা এখানে ক্লোজ হলে এখানে হয় না, এই ট্রেড হয় না, প্রফিট নাই। এই সেল ট্রেডটা মনে হয় গেছে। তবে ডেইলি চার্টটা একটু দেখে নিয়েন, ডেইলি চার্টে ক্লাউডের উপরে থাকলে তখনই তখনই ইয়ে করেন, আর ডেইলি চার্টে ক্লাউডের নিচে থাকলে তখন হচ্ছে আপনি ওই সেল ট্রেডগুলো নেবেন। এরকম আশা করি অসংখ্য ট্রেড পাবেন এবং প্রফিট অ্যাকাউন্টে দাঁড়ায় যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর forex help bd সঙ্গেই থাকুন। Tata, bye bye.